He spoke as though he dash everything, মানে সে এমন ভাবে কথা বলতেছিল যে উনি সবকিছুই জানে। She talk, সে কথা বলতেছিল, অ্যাজ দো যেন, she dash the CEO of that company. সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কাছে আমি আলোচনা করব রাইট ফর্মস অফ ভার্বের একটা দুরন্ত টেকনিক। আর এই টেকনিকের মাধ্যমে আপনি মোটামুটি 4 থেকে 5টি রাইট ফর্মস অফ ভার্বের নিয়মকে আপনি একসাথে মনে রাখতে পারবেন, ঠিক আছে? সো আজকে যে নিয়মটি, এই নিয়মটি আমার এখানে আলোচনা করবার উদ্দেশ্য হলো আসন্ন বিসিএস, ব্যাংক, প্রাইমারি শিক্ষক নিবন্ধন এবং 11 থেকে 20তম গ্রেডের যে চাকরিগুলো আছে, এই চাকরিগুলোতে প্রতিনিয়ত রাইট ফর্মস অফ ভার্ব থেকে লট অফ প্রশ্ন আসে। আর এই যে টেকনিকটা আছে, এই টেকনিকটা থেকে রাইট ফর্মস অফ ভার্বের সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন আসতে দেখা গেছে। সো এ কারণে আমি এই টেকনিকটা আপনাদেরকে এমনভাবে অ্যাড্রেস করাবো যেন ইনশাল্লাহ এখান থেকে প্রশ্ন আসলে আপনি অবশ্যই যেন প্রশ্ন সলভ করতে পারেন। তাহলে চলুন আমরা একটু এই যে টেকনিকটা আছে, টেকনিক সম্পর্কে একটু অবগত হতে চাই। তাহলে চলুন আমরা যদি একটু টেকনিকটা একটু দেখি। এটা রাইট ফর্মস অফ ভার্বের একেবারে খুবই গুরুত্বপূর্ণ একটা টপ মানে টেকনিক আর রুলস, সেটা আমরা একটু দেখাই। দেখেন কিভাবে, as if, as though, since, would that, I wish, fancy. দেখেন এখানে আমরা কি বলছি যে as if, as though, since, would that, I wish, fancy, এই যে ওয়ার্ডগুলো আছে, দেখেন এই ওয়ার্ডগুলোর আগের অংশ যদি যে কোনো প্রেজেন্ট টেন্স থাকে, এই ওয়ার্ডগুলোর আগের অংশ যে কোনো প্রেজেন্ট টেন্সে যদি থাকে, তাহলে পরবর্তী অংশটা নিতে হয় পাস্ট ইনডিফিনিট টেন্সে, ঠিক আছে? বাট এই ওয়ার্ডগুলোর আগের অংশ যদি কখনো পাস্ট ইনডিফিনিট টেন্সে থাকে, তাহলে পরবর্তী অংশ নিতে হয় পাস্ট পারফেক্ট টেন্সে। কি বলছি বন্ধুরা, আমি অর্থগুলো বলে দিচ্ছি না, কারণ এখানে অর্থ এক একটা এক এক ধরনের, বাট জাস্ট কৌশলটাকে আপনারা যেন একসাথে মনে রাখতে পারেন সেই জায়গাটা, ওই প্রচেষ্টাটা আমি একটু জাস্ট চালিয়েছি। একটু দেখেন এখানে কি বলছি ভাই, মনে রাখবেন কিভাবে। দেখেন as if, as though, since, would that, I wish, fancy. As if, as though, since, would that, I wish, fancy. আমার এই যে ওয়ার্ডগুলো আছে, এই ওয়ার্ডগুলোর আগের অংশ যে কোনো প্রেজেন্ট টেন্স, এখানে যে কোনো প্রেজেন্ট টেন্স বলতে হতে পারে ইনডিফিনিট, হতে পারে কন্টিনিউয়াস, হতে পারে পারফেক্ট, হতে পারে পারফেক্ট কন্টিনিউয়াস। মানে আমার এই যে ওয়ার্ডগুলো আছে, এই ওয়ার্ডগুলোর আগের অংশ যদি যে কোনো প্রেজেন্ট টেন্সে থাকে, তাহলে পরবর্তী অংশটা নিতে হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। বাট যদি কখনো কোনো কারণে আগের অংশ পাস্ট ইনডিফিনিট থাকে, যদি কখনো কোনো কারণে আগের অংশ পাস্ট ইনডিফিনিট থাকে, তাহলে পরবর্তী অংশ নিতে হয় পাস্ট পারফেক্ট টেন্স। আমরা জানি পাস্ট পারফেক্ট that means হলো হ্যাড প্লাস V3, ঠিক আছে, ঠিক আছে। সো হে আমার প্রাণপ্রিয় ভাই বোনরা, আমি এখানে যে তথ্যটুকু শেয়ার করতে চেয়েছি সেটা হলো as if, as though, since, would that, I wish, fancy, এই ওয়ার্ডগুলোর আগের অংশ যে কোনো প্রেজেন্ট টেন্সে থাকলে পরেরটা পাস্ট ইনডিফিনিট, আর আগেরটা যদি আমার পাস্ট ইনডিফিনিট থাকে তাহলে পরবর্তী অংশটুকু পাস্ট পারফেক্ট টেন্স হয়। তাহলে আমি দুই একটা প্রশ্নের মাধ্যমে একটু জিনিসটাকে আরেকটু এখানে দেখাতে চাই আপনাদেরকে। ধরুন আমি এখানে বললাম যে he speaks, সে কথা বলতেছে, অ্যাজ if যেন, he knew all, ঠিক আছে। সো আমরা যদি বাক্যটা একটু দেখে দেখেন, এখানে অ্যাজ if অর্থ যেন বা যাতে, ওকে পাইছেন অ্যাজ if. তার আগেরটা দেখেন, এই যে বাক্যটা he speaks, এই বাক্যটা টেন্সের দিক থেকে প্রেজেন্ট ইনডিফিনিট আছে না ভাই? সো আমি তো এটাই বলছিলাম যে as if, as though, since, would that, I wish, fancy, এই ওয়ার্ডগুলোর আগের অংশ যদি আমার যে কোনো প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে পরবর্তী অংশটুকু আমাকে কি নিতে হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে। দেখেন এখানে নোর পাস্ট কি আছে, এখানে নিউ আছে, দেখছেন? বলতে সে এমন ভাবে কথা বলতেছে যে সে সবকিছু যেন জানে। ধরুন কোনো কারণে আমি যদি এখানে স্পিক্স না রেখে লিখতাম স্পোক, তাহলে এটা কি পাস্ট ইনডিফিনিট হতো না? তখন এটা কিন্তু এটা হয়ে যেত। আর আগের অংশ যদি আমার পাস্ট ইনডিফিনিট থাকে তাহলে পরবর্তী অংশ কিন্তু আমার এখানে কি লেখা লাগতো? হ্যাড নোন লেখা লাগতো, হ্যাড নোন লেখা লাগতো। কি লেখা লাগতো? হ্যাড নোন, ঠিক আছে। কথাটা আবার বলছি, as if, as though, since, would that, I wish, fancy, আমার এই যে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলোর আগের অংশ যে কোনো প্রেজেন্ট টেন্সে থাকলে পরবর্তী অংশ পাস্ট ইনডিফিনিট, আগের অংশ পাস্ট ইনডিফিনিট হলে পরবর্তী অংশ পাস্ট পারফেক্ট টেন্স হয়। এই ক্ষেত্রে একটা নোট মনে রাখা লাগবে আমাদের সবাইকে, সকলের জ্ঞাতার্থে একটা নোট লিখে দিচ্ছি, নোটটা একটু মনে রাখবেন। মনে রাখবো আমরা এক্ষেত্রে যদি কখনো বি ভার্ব চায়, এক্ষেত্রে বি ভার্ব হিসেবে সর্বদা ওয়ার বসে। অর্থাৎ আমাদের এই যে নিয়মটা আছে এই নিয়মের ক্ষেত্রে যদি কখনো বি ভার্বের উৎপত্তি ঘটে, আমাদের এই যে নিয়মটা এখানে আছে এই নিয়মের ক্ষেত্রে যদি কখনো বি ভার্বের উৎপত্তি ঘটে সেক্ষেত্রে বি ভার্ব হিসেবে সর্বদা কি বসাতে হয়? ওয়ার বসাতে হয়। সেক্ষেত্রে বি ভার্ব হিসেবে অলওয়েজ কি বসাতে হয়? ওয়ার বসাতে হয়। যদি আমরা এখানে এতটুকু বুঝাতে পারি তাহলে আসেন যে কিভাবে সলভ করব। দেখেন এটা হলো নিবন্ধনে আসছে 2022 সালে স্কুল পর্যায় 2-তে একটা প্রশ্ন আসছে, এটা নিবন্ধনের প্রশ্ন। এখানে কি বলছে, he talked, মানে সে এমন ভাবে উনি কথা বলতেছিল যে উনি মনে হয় কি ওই কোম্পানির সিইও বা চিফ এক্সিকিউটিভ অফিসার বা প্রধান নির্বাহী অফিসার হয়ে গেছে। মানে আপনি বলেন না যে এই লোকটা আমার সাথে এমন একটা ভাব ধরছে মনে হয় সে ওই কোম্পানির একবার মালিক হয়ে গেছে, ওই কোম্পানির এমডি হয়ে গেছে, এরকম আর কি। সেখানে এটাই বলছে। তো আমরা আমাদের কাজ একটু আসি।
প্রথম প্রশ্ন, এখানে অ্যাজ দো কথাটা তো পাইছি নাকি? যেহেতু আমরা এখানে অ্যাজ দো কথাটা পেয়েছি, তার আগের যে পার্টটুকু আছে এটা কিসে আছে দেখেন তো, she talked, এই জায়গাটা এটা টেন্সের দিক থেকে পাস্ট ইনডিফিনিট আছে না ভাই? এই পার্টটুকু যেহেতু টেন্সের দিক থেকে পাস্ট ইনডিফিনিট আছে, তাহলে আমার পরবর্তী অংশটুকু কি লাগবে? পাস্ট পারফেক্ট লাগবে। কি লাগবে? Past perfect. আমরা জানি পাস্ট পারফেক্ট that means কি? Had plus V3। Past perfect that means কি? Had plus V3। Okay, দেখেন এখানে কি হ্যাড প্লাস V3 আছে? এখানে কি হ্যাড প্লাস V3 আছে? দেখেন এখানে অনেকে হ্যাড আছে, অনেকে হ্যাড দেখে অ্যান্সার করে ফেলবে না, শুধু হ্যাড থাকলে হবে না, হ্যাড প্লাস V3 থাকা লাগবে। এই হলো হ্যাড, এই হলো V3, ঠিক আছে? যদি আমি এখানে এতটুকু বুঝাতে পারি, এই বাক্যটি দেখেন, ঠিক আছে, কি বলা হয়েছে এখানে? The lady guest proceeded as though I dash speak, মানে লেডি গেস্ট এমন ভাবে প্রসিড করছে, মানে সে মনে হয় কোনো কথাই মনে হয় বলে নাই, ঠিক আছে, মানে এমন ভাবে একটা ভাব ধরছে উনি আসলে কোনো কিছু জানে না, কোনো কথাই সে বলে নাই। ওকে, সো প্রথম প্রশ্ন দেখেন এখানে অ্যাজ দো তো পাইছেন। ওকে, এখন আমার এই যে অ্যাজ দোটা আমরা পেয়েছি, এখানে অ্যাজ দোর আগের অংশটা কিসে আছে দেখেন, আছে past tense, past tense, past tense, past indefinite. So আগের অংশ যেহেতু আমার এখানে পাস্ট ইনডিফিনিট টেন্স আছে, তাহলে আমার পরবর্তী অংশটুকু কিসে নিতে হবে? আগের অংশ যদি কখনো পাস্ট ইনডিফিনিট থাকে, তাহলে পরবর্তী অংশটুকু নিতে হয় পাস্ট পারফেক্ট টেন্স। আমরা জানি পাস্ট পারফেক্ট মানে হলো হ্যাড প্লাস V3। এখানে কি আছে? এখানে কি আছে? এখানে কি আছে? বোঝাতে কি পেরেছি? যদি আমরা এখানে এতটুকু বোঝাতে পারি, পরবর্তী প্রশ্ন দেখেন, I wish I dash a king. Okay, so এখানে দেখেন, এখানে I wish কথাটা পাইছেন না? এতটুকু তো পাইছেন। যেহেতু I wish কথাটা পেয়েছেন, তাহলে তার পরবর্তীটা কি লাগবে? Past indefinite. এখানে কি পাস্ট টেন্স আছে? এখানে কি পাস্ট টেন্স আছে? দেখুন এটাও কিন্তু আছে পাস্ট ইনডিফিনিট, এটাও পাস্ট ইনডিফিনিট আছে। বাট আমরা বলছি যদি কখনো বি ভার্ব থাকে, আমি বলছি যদি কখনো বি ভার্ব থাকে, সেক্ষেত্রে বি ভার্ব হিসেবে অলওয়েজ কি নিতে হয়? ওয়ার বসাতে হয়। কি বসাতে হয়? ওয়ার বসাতে হয়। কি বসাতে হয়? ওয়ার। অনেকেই I দেখে ওয়াজ বসিয়ে ফেলবেন, অনেকেই আই দেখে ওয়াজ বসিয়ে ফেলবেন। এই ধরনের ভুল কোনো ক্রমে করা যাবে না। এটা হলো পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যক্তিগত কর্মকর্তার একটা প্রশ্ন, খুবই লুক্রেটিভ একটা চাকরি। বলছে he speaks as though he dash a very angry. হ্যাঁ, he dash very angry. এখানে কি অ্যাজ দো কথাটা আছে না? যেহেতু এখানে অ্যাজ দো কথাটা এখানে আছে, তাহলে দেখেন তার আগেরটা কিসে আছে? এই যে পার্টটুকু এখানে আছে, এটা প্রেজেন্ট ইনডিফিনিট আছে না? সো আগেরটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে থাকে বা যে কোনো প্রেজেন্ট টেন্সে থাকে, তাহলে পরটা কিসে নেবেন? পাস্ট ইনডিফিনিট টেন্সে নেবেন। দেখেন এটা কি পাস্ট ইনডিফিনিট এখানে আছে? এটা কি পাস্ট ইনডিফিনিট এখানে আছে? দেখুন এটাও এখানে পাস্ট ইনডিফিনিট আছে, এটাও এখানে পাস্ট ইনডিফিনিট আছে। সো যেহেতু এখানে দুটি পাস্ট ইনডিফিনিট আছে, আমরা জানি যেহেতু এগুলো বি ভার্ব, আর এই বি ভার্ব হিসেবে অলওয়েজ কি নিতে হয়? ওয়ার নিতে হয়। সেক্ষেত্রে বি ভার্ব হিসেবে অলওয়েজ কি নিতে হয়? ওয়ার নিতে হয়, ঠিক আছে?
এখানে একটা বাক্য দেওয়া আছে, এটা হলো মানে প্রাইমারিতে আসা একটা প্রশ্ন, এবং এই ধরনের প্রশ্ন আসতে দেখা যায় একটু ডিফারেন্ট, বাট মাথাটা খাটালেই সম্ভব। বলা হয়েছে I wish you dash the problem, ঠিক আছে, আমি আশা করি আপনি সমস্যাটা সমাধান করতে পারবেন। ওকে, সো এখানে I wish তো পাইছেন, তাহলে আমার পরবর্তী ঘরটা কি লাগবে? পাস্ট ইনডিফিনিট না? দেখেন এটা কি পাস্ট টেন্স এখানে আছে? এটা কি পাস্ট টেন্স এখানে আছে? এটা কি পাস্ট টেন্স এখানে আছে? নাই। আমরা জানি এই ক্যান আছে না ক্যান, এই ক্যানের পাস্ট ফর্ম হলো could, shell আছে না শেল, এই শেলের পাস্ট ফর্ম হলো should, will আছে না উইল, উইলের পাস্ট ফর্ম হলো উড, মে আছে না মে, এই মেয়ের পাস্ট ফর্ম হলো মাইট, মেয়ের পাস্ট ফর্ম হলো এখানে মাইট, ঠিক আছে। So I wish you could solve the problem, এখানে ক্যানের পাস্ট ফর্ম could, ঠিক আছে। ওকে, যদি আমরা এখানে এতটুকু বুঝাতে পারি, এটা দেখেন কি বলছে এখানে, যে আমি আশা করছি মানে উনি মারা গেছেন আর কি, ঠিক আছে, না আমি যদি মারা যেতাম আর কি, ঠিক আছে, এখানে আমি আমাকে বলছি। ওকে, সো দেখেন এখানে I wish কথাটা পাইছেন, এতটুকু নিলাম। তারপর দেখেন এখানে সাবজেক্ট আছে, কি লাগবে? পাস্ট ইনডিফিনিট লাগবে। এখানে কি পাস্ট টেন্স আছে? এখানে কি পাস্ট টেন্স আছে? নাই। এখন এটাও হতে পারে আমার, এটাও হতে পারে আমার, দুটি কিন্তু হতে পারে, দুটি জিনিসই কিন্তু হতে পারে। কিন্তু ভাই যেহেতু এটা দুইটাই বি ভার্ব আছে, আমরা জানি বি ভার্ব হিসেবে অলওয়েজ কি লাগবে? ওয়ার লাগবে। বি ভার্ব হিসেবে অলওয়েজ কি নিতে হয়? ওয়ার নিতে হয়। বি ভার্ব হিসেবে অলওয়েজ কি নিতে হয়? ওয়ার নিতে হয়। সো এটা 30তম বিসিএস একটা প্রশ্ন। Rishan talks as if he dash lame, মানে রিশান এমন ভাবে কথা বলতেছে যেন সে কি অন্ধ হয়ে গেছে, ঠিক আছে, বা লেম হয়ে গেছে আর কি, ঠিক আছে, বা মিথ্যাবাদী হয়ে গেছে, ঠিক আছে, এখানে লেম মিথ্যাবাদী, সরি এই লেম লেম অর্থ খোরা না, হ্যাঁ। সো দেখেন এখানে এখানে অ্যাজ if কথাটা আছে না, সো অ্যাজ if তো আছে, তার আগেরটা দেখেন কিসে আছে, এখানে এই বাক্যটা আছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। সো আমরা জানি আগেরটা যদি যে কোনো প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে পরবর্তী অংশটুকু কিসে নিতে হয়? পাস্ট ইনডিফিনিট টেন্সে নিতে হয়। এখানে কি পাস্ট টেন্স আছে? এখানে কি পাস্ট ইনডিফিনিট আছে? এখানে কি পাস্ট ইনডিফিনিট আছে? নাই, ঠিক আছে। তারপর দেখেন এখানে আর একটা প্রশ্ন, he talks he dash mad, মানে সে এমন ভাবে কথা বলতেছে যে উনি এমন ভাবে কথা বলতেছে যেন উনি কি হয়ে গেছে, উনি একদম পাগল হয়ে গেছে, আমরা এরকম বলি না। সো এখানেও সেটাই বলছে। সো এখানে অ্যাজ ইফটা নেন, পাইছেন। তার আগে যে জায়গাটুকু আছে এটা কিসে আছে? এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে না? সো আগের অংশটুকু যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে বা যে কোনো প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে পরটা কিসে নিতে হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে। দেখেন এটা কিন্তু পাস্ট ইনডিফিনিট নাই। দেখেন এটার নাম হলো ফিউচার ইন পাস্ট।
Future in past. Can থাকলে could, will থাকলে উড, মে থাকলে মাইট, এগুলোর নাম কি? Future in past. এটা হলো পাস্ট টেন্স, এটা হলো পাস্ট টেন্স, ঠিক আছে? ভাই এখানে যেহেতু ফিউচার কথার একটু ইনভলভ আছে, এই জন্য এটা একটু কম গুরুত্বপূর্ণ, এটা কেটে দিবেন। এখন এটাও হতে পারে, এটা হতে পারে। যদি কখনো বি ভার্ব চায় সেক্ষেত্রে বি ভার্ব হিসেবে কি নিতে হয়? ওয়ার নিতে হয়। যদি কখনো বি ভার্ব চায় সেক্ষেত্রে বি ভার্ব হিসেবে কি নিতে হয়? ওয়ার নিতে হয়, ঠিক আছে? সো যদি আমরা আরো একটা প্রশ্ন দেখি, এটা হলো নিবন্ধনে আসা একটা প্রশ্ন, এটা স্কুল পর্যায়ে 2-তে আসা। দেখেন এখানে কি বলছে, he spoke as though he dash everything, মানে সে এমন ভাবে কথা বলতেছিল যে উনি সবকিছুই জানে। উনি এমন ভাবে কথা বলতেছিল যেন উনি সবকিছুই জানে। সো এখানে অ্যাজ দো পাইছি, তো অ্যাজ দোটা কেটে দিলাম, অ্যাজ দোটা কি করলাম? কেটে দিলাম। দেন কেটে তার আগেরটা দেখেন আছে কি, he spoke, এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে না? সো আগেরটা যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে তাহলে পরটা কিন্তু কিসে লাগবে? পাস্ট পারফেক্ট, মানে হ্যাড প্লাস V3। এখানে কি আছে হ্যাড প্লাস V3? এখানে কি আছে হ্যাড প্লাস V3? এখানে কি আছে হ্যাড? ঠিক আছে। এন্ড এটাও নিবন্ধনের একটা প্রশ্ন, উড that কথাটা আছে এখানে, ঠিক আছে? সেখানে কি বলছে, উড that কথাটা যেহেতু পাইছেন, ওকে নিলাম, তাহলে তারপরটা কি লাগবে? Past indefinite. এখানে কি পাস্ট টেন্স আছে? এখানে কি পাস্ট টেন্স আছে? এখানে কি পাস্ট টেন্স আছে? দেখেন ক্যানের পাস্ট ফর্ম হলো could, ক্যানের পাস্ট ফর্ম হচ্ছে কুড, যেটা আমরা কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম, ঠিক আছে? সো আজকে আমাদের আলোচনা এতটুকু। আর আমার এই টেকনিকটা দেখার উদ্দেশ্য হলো আমরা আসলে ক্লাসে এইভাবে পড়াই, প্রতিটি টপিকের উপর বিগত বছরের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো প্রথমত আমরা অ্যানালাইসিস করি। ওই প্রশ্নগুলো অ্যানালাইসিস করার পর ওই জিনিসের অনেকগুলো রুলসকে আপনার টেকনিকে এনে এনে বিগত বছরের প্রশ্নগুলো আপনাদেরকে টপিকের মানে কৌশলের মাধ্যমে এভাবে ধরে ধরে পড়ানো হয়, ঠিক আছে? এবং আমি ক্লাসে ঠিক যেভাবে পড়াই সেভাবে বেসিক্যালি আমরা এখানে দেখিয়েছি। সো আপনারা যারা যারা ব্যাংক, বিসিএস, প্রাইমারি, নিবন্ধন সহ 11 থেকে 20তম গ্রেডের যে চাকরিগুলো আছে এই চাকরিগুলোতে আপনারা আবেদন করতে চান বা পরীক্ষা দিতে চান বা আপনি এই চাকরিগুলো পাওয়ার স্বপ্নে বিভোর আছেন, সো আপনি চাইলে আমাদের বিদ্যাবাড়ির যে বর্তমানে চলমান যে কোর্সগুলো আছে কোর্সগুলোতে ভর্তি হতে পারেন এবং ভর্তির জন্য আমাদের এই যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করুন। এর বাহিরে বিদ্যাবাড়ির সর্বশেষ আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং আমাদের ওয়েবসাইটে সংযুক্ত থাকেন। আজকে এতটুকুই, সবাই তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ, be happy and spread happiness.